আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হামদালিল্লাহ ওসলাত ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মাবাদ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমি এবং তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমরা দুটি বাক্যের তারকীব শিখব। প্রথম বাক্যটি হচ্ছে জা আখুকা জাইদুন, দ্বিতীয় বাক্যটি হচ্ছে হাদিহিল আইয়াম। জা আখুকা জাইদুন, এই প্রথম বাক্যটির অর্থ কি হচ্ছে? তোমার ভাই জায়েদ এসেছে, তোমার ভাই জায়েদ এসেছে। তাহলে যা তারকিবে কি হবে? ফেল। কারণ যে কোনো কাজ, যাওয়া, খাওয়া, হাসা, লেখা, পড়া, এটা কি ক্রিয়া, এটা হলো ভার্ব। তাই যে কোনো কাজ, যে কোনো ফেল, যে কোনো ক্রিয়া কী হবে তারকিবে? ফেল হবে। আখুকা, আখু মুজাফ, কাপ মুজাফেলাই। কারণ তোমার ভাই, বাংলা বাক্যের দুই শব্দের মাঝখানে যদি র বা এর হয় তাহলে তারকিবে আমরা কি শিখেছি ইতিপূর্বে? মুজাফ মুজাফেলাই। তা আখু মুজাফ, কাফ মুজাফেলাই, মুজাফ মুজাফেলাই মিলে মুবাদ্দাল মিনহু, জাইদুন বদল। এখন মুবাদ্দাল মিনহু কেন বললাম? মুবাদ্দাল মুবাদ্দাল মিনহুর পরিচয় কি সেটা আমরা জেনে নিই। মুবাদ্দাল মিনহুর শাব্দিক অর্থ হচ্ছে পরিবর্তিত। মুবাদ্দাল মিনহুর শাব্দিক অর্থ কি? পরিবর্তিত, যাকে আমরা ইংরেজিতে বলতে পারি অল্টারনেশন। ইংরেজিতে কি বলতে পারি? অল্টারনেশন। আর যদি এর পরিচয় আমরা দিই তাহলে আমরা বলতে পারি যার পরিবর্তে অন্য শব্দ এসেছে এমন পদকে মুবাদ্দাল মিনহু বলে। আমি আবার রিপিট করছি, যার পরিবর্তে, এখানে দেখো যার পরিবর্তে মানে যা এসেছে আখুকা তোমার ভাই, এই তোমার ভাই কথা বলে এবার আবার বললো জায়েদ, তোমার ভাই, এখানে কিন্তু শেষ। আবার বলা হয়েছে জায়েদুন, তোমার ভাইয়ের পরিচয় দিয়েছে, সে কে? জায়েদ। জায়েদুনের পরিবর্তে কি হলো? আখুকা। এখানে কিন্তু যা জায়দুন দিলে হয়ে যেত, কিন্তু তা না দিয়ে কি দিল? যা আখুকা, তোমার ভাই এসেছে, পরে বলছে জায়েদ। এখানে আখুকা তাহলে কি হবে? মুজাফ মুজাফেলে মিলে মুবাদ্দাল মিনহু। মুবাদ্দাল মিনহু পরিচয় কি? যার পরিবর্তে অন্য শব্দ আনা হয়েছে এমন পদকে মুবাদ্দাল মিনহু বলে। এখানে জায়দের পরিবর্তে কাকে আনা হয়েছে? আখুকাকে আনা হয়েছে, এজন্য এটা হলো মুবাদ্দাল মিনহু। আর জাইদুন হচ্ছে বদল। বদলের পরিচয় কি? বদল এটা যদি আমরা ইংরেজিতে বলি রিপ্লেসমেন্ট, অর্থাৎ স্থলবর্তী। এটা পরিচয় যদি আমরা দিই, পারিভাষিক অর্থ বলি, তাহলে এভাবে আমরা বলতে পারি যা মুবাদ্দাল মিনহুর পরিবর্তে এসেছে বা স্থান লাভ করেছে তাকে কি বলে? বদল বলে।
এই জাইদুনটা এটা কি হলো? তারকীবে বদল। এটা কার স্থান দখল করছে, কার স্থানে পরিবর্তে এসেছে? আখুকা। আখুকা হলো মুবাদ্দাল মিনহু। তা কি বললাম সংজ্ঞাটা? যা মুবাদ্দাল মিনহু এর পরিবর্তে এসেছে বা স্থান লাভ করেছে। তো এখানে মুবাদ্দাল মিনহু কোনটা? আখুকা। এই আখুকার পরিবর্তে কোনটা আসছে? জাইদুন। ঠিক আছে, এই মুবাদ্দাল মিনহুর পরিবর্তে যেটা স্থান লাভ করেছে, দখল করে নিয়েছে, জায়গা দখল করে নিয়েছে, সেটা কি হবে? বদল। তা মুবাদ্দাল মিনহু আর বদল মিলে কি হবে? ফাইল। ফেল ফাইল মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়া। বন্ধুরা আমি আবার রিপিট করছি, যা ফেল, আখু মুজাফ, কা মুজাফেলাই, মুজাফ মুজাফেলাই মিলে মুবাদ্দাল মিনহু, জাইদুন বদল, মুবাদ্দাল মিনহু আর বদল মিলে ফাইল, ফেল ফাইল মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়া। বন্ধুরা আমরা প্রথম বাক্য দেখে নিলাম। এখন আমরা দেখব দ্বিতীয় বাক্য। দ্বিতীয় বাক্যটি কি? হাদিহিল আইয়াম, এই দিনসমূহ, এই দিনগুলো। ঠিক আছে, এটা হচ্ছে অর্থ। হাজি মানে এই, আল আইয়াম মানে দিনসমূহ, ইয়ামুনের বহুবচন আইয়াম, এই দিনগুলো বা এই দিনসমূহ। এখানে তারকীব কী হবে? হাদিহি ইসমে ইশারা, আল আইয়ামু মুশারুন ইলাইহি। এখন ইসমে ইশারা জিনিসটা কি? শাব্দিক অর্থ হচ্ছে ইঙ্গিত সূচক বিশেষ্য। ইসমে ইশারা কথার অর্থ কি? ইঙ্গিত সূচক বিশেষ্য, যাকে ইংরেজিতে বলে ডেমনস্ট্রেটিভ। ইংরেজিতে কি বলে? ইঙ্গিত সূচক বিশেষ্যের ইংরেজিতে কি বলে? Demonstrative noun. Demonstrative noun. হাদিহি ইসমে ইশারা, এটাকে বাংলা বলে ইঙ্গিত সূচক বিশেষ্য, ইংরেজিতে বলে ডেমনস্ট্রেটিভ নাউন। এর পারিভাষিক পরিচয় কি? ইঙ্গিত সূচক অব্যয়গুলোকেই ইসমে ইশারা বলে। ইঙ্গিত সূচক অব্যয়গুলোকেই ইসমে ইশারা বলে। এখন ইসমে ইশারা আরও আছে, যেরকম হাদিহি, হাদা, হাউলাই, তিলকা, তানিকা, জালিকা, উলাইকা ইত্যাদি ইত্যাদি। এরকম অনেকগুলো ইসমে ইশারা বা ইঙ্গিত সূচক বিশেষ্য রয়েছে, ডেমনস্ট্রেটিভ নাউন রয়েছে। ওকে, তা হাদিহি ইসমে ইশারা। আর পরেরটা হলো আল আইয়াম। আইয়াম মানে হচ্ছে মুশারুন ইলাই। মুশারুন ইলাইটা কি? ইঙ্গিতকৃত, অর্থাৎ যাকে ইংরেজিতে বলে ডেমনস্ট্রেটেড নাউন। ডেমনস্ট্রেটেড নাউন, যাকে আমরা সংজ্ঞায়িত করতে পারি, যাকে ইঙ্গিত করা হয় তাকে মুশারুন ইলাই বলা হয়। এখানে ইঙ্গিত করা হয়েছে কাকে? আল আইয়ামকে। এই হাজিহি দিয়ে কাকে ইঙ্গিত করা হয়েছে? আইয়াম, এই দিনগুলো, এই দিনসমূহ। তা হাজি ইসমে ইশারা, এই ইসমে ইশারা দিয়ে আমি কাকে ইঙ্গিত করেছি? আইয়াম। এই আইয়াম হচ্ছে মুশারুন ইলাই। তো এর মুশারুন ইলাইয়ের শাব্দিক অর্থ হচ্ছে ইঙ্গিতকৃত। এর পারিভাষিক সংজ্ঞা হচ্ছে যাকে ইঙ্গিত করা হয় তাকে মুশারুন বলা হয়। তা আমরা এখানে ইঙ্গিত করেছি কাকে?
আল আইয়ামকে কার মাধ্যমে ইঙ্গিত করেছি? হাদিহির মাধ্যমে। তা হাদিটা হচ্ছে ইসমে ইশারা আর আল আইয়াম হচ্ছে মুশারুন ইলাইহি। ইসমে ইশারা আর মুশারুন ইলাইহি মিলে জুজু জুমলা। ইসমে ইশারা আর মুশারুন মিলে কি হচ্ছে? জুজু জুমলাতিন। কেন? এটা জুমলার একটা অংশ হয়েছে, পূর্ণাঙ্গ বাক্য হয় নাই, পূর্ণাঙ্গ জুমলা হয় নাই, পূর্ণাঙ্গ সেন্টেন্স হয় নাই, কমপ্লিট সেন্টেন্স হয় নাই, ঠিক আছে? জুমলাতুন তাম্মুন হয় নাই, এটা জুমলাতুন নাকিস হয়েছে, জুজে জুমলা হয়েছে। বন্ধুরা আবার খেয়াল করো যে হাদিহিল আইয়াম, এই দিনগুলো, তো এই দিনগুলো কি, এটা দিয়ে কিন্তু পূর্ণাঙ্গ একটা বাক্য বোঝায় না। সেই জন্য তারকিবে কি হইল? হাজি ইসমে ইশারা আল আইয়াম মুশারুন ইলাইহি, ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলে জুজু জুমলাতিন, অর্থাৎ জুমলার একটা অংশ। আশা করছি বন্ধুরা তোমরা আজকের এই দুটি বাক্যের তারকীব সুন্দর মতো চমৎকারভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা পরবর্তী তারকিবের জন্য তোমরা ওয়েট করো, সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন এই কামনায় আজকে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।